আজই মনে পড়ে puran pukur, মায়ের আঁচল ধরে একটি ছেলের ঝাপাঝাপি খেলা তোমার বুকে পড়ে। শহরের ঠিক শেষ প্রান্ত, যেখানে কোলাহল নেই, ঘাটহীন পুকুরে কেবলই উথালি পাথালি জলের খেলা। পল্লীকবি জসীমউদ্দিনের কবিতার সেই পুকুরের মতো রাঙা প্রভাতে যে পুকুর জেগে ওঠে প্রাণের উচ্ছ্বাসে। ঢাকার বুকে গ্রামের স্মৃতি জাগানিয়া এক পুকুর, আফতাবনগর হাউজিংয়ের প্রান্ত সীমায় ইট কংক্রিটের দালান কোঠার ফাঁকে কোনো মতে নাক উঁচু করে বেঁচে আছে বহু বছরের পুরনো goran bhuiyar pukur. প্রায় তিন বিঘা জায়গা জুড়ে পুকুরের অবস্থান। ব্যক্তি মালিকানাধীন হলেও সবার জন্যই উন্মুক্ত goran bhuiyar pukur. আফতাবনগর, বনশ্রী সহ রাজধানীর অনেক এলাকা থেকেই স্বাস্থ্য সচেতন মানুষ প্রতিদিন এখানে আসেন গোসল করতে। মনের আনন্দে তারা সাঁতার কাটেন। রাজধানীতে সুইমিং পুলে সাঁতারের খরচ যেখানে হাজার টাকা, সেখানে এই পুকুর তাদের দিচ্ছে বিনা খরচে সাঁতার কাটার সুযোগ।
এই পুকুর অনেক বছরের পুকুর, শত বছরের পুকুর। হ্যাঁ, goran bhuiyar pukur ছিল। হ্যাঁ, এরা অনেক, এই জায়গায় আমরা অনেক আইসি, মাছ টাছ ধরছি। এখন ঐতিহ্যটা রয়ে গেছে। এখন আমরা সবাই আফতাবনগর বাসিন্দারা গোসল টোসল করি।
এই পুকুরটাতে ওরা কিন্তু বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেছে না, পানিটা খুবই স্বচ্ছ এবং চতুর্দিকে বালি মাটি পালানোর কারণে এখানে এই কাদা নাই, এই প্যাক যেটা বলি আর কি গ্রামের ভাষায় আমরা, তো এখানে কিন্তু বিচের মতো এই বালু অনেকটা।
এই বন্ধের দিনে আমি এসে এই পুকুরে সাঁতার কাটতে, আর সাঁতার আমি শিখতেছি।
সুইমিং হচ্ছে শরীরচর্চার সর্বোত্তম ব্যায়াম। আর এখানে ওই তো বললাম, বয়স ভেদে সবাই আসে, সুইমিং করে, খেলা শেষে আসে, খেলার পরেও আসে, এবং শুক্র শনিবার খুব ভিড় হয়।
সাপ্তাহিক ছুটির দিনে ভোর থেকেই ব্যস্ত হয়ে ওঠে কাশবনে মোড়া পুকুরটি। অনেকেই তাদের শিশু সন্তানদের নিয়ে আসেন সাঁতার শেখাতে, কেউ বা প্রাতঃভ্রমণ শেষে দল বেঁধে পুকুরে নামেন শীতলতার খোঁজে। তারা ফিরে যান শৈশব কৈশোরের সেই রঙিন দিনগুলোয়। মহানগরীর এই পুকুর যেন এক বিশাল স্মৃতির আয়না।
এত উন্মুক্ত পানি, এই সেই গ্রামীণ পুকুরের মতো সরকারি পুকুর, বাড়ির পিছনে যে গ্রামের পুকুর, পুকুরের চেয়েও আমরা একটা ভালো ফিল করি। এই যে ঢাকার ভিতরে আফতাবনগর এমন একটা হাউজিং যেটা ঢাকার প্রাণকেন্দ্র অবস্থিত, অন্যান্য হাউজিংয়ের তুলনায় ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে আফতাবনগর।
নির্মল পরিবেশ।
সেই আফতাবনগরের ভিতরে আমাদের এই যে উন্মুক্ত সুইমিং পুল।
সাঁতারটা শুধু যে আমরা বিনোদনের জন্য আসি তা না, সাঁতারটা হলো আমাদের শরীরকে ফিট রাখার জন্য একটা উত্তম ব্যায়াম। যদিও আমার বয়স ফিফটি থ্রি, এখানে আসার পর মনে হয় যে আমি টিনেজ হয়ে গেছি।
কথা হয় দুবার বাংলা চ্যানেল পাড়ি দেয়া সাঁতারু মিজানুর রহমানের সাথে। এক যুগেরও বেশি সময় ধরে goran bhuiyar পুকুরের সাথে তার সখ্য। প্রতিদিন সকালে এখানে শিশুদের সাঁতার শেখান তিনি, কোনো পারিশ্রমিক ছাড়াই।
শহরের ছেলেরা আগে জানতো না, এখন দেশের গ্রামের ছেলেরা সাঁতার জানে না। সাঁতার শেখাটা অবশ্য অনেক অনেক জরুরি আর কি, কিন্তু সাঁতার শেখে না মানুষ। এই এই পুকুরটাতে এখানে প্রাকৃতিক পরিবেশে অনেকেই সাঁতার শিখতে আসে, যারা সাঁতার শিখতে আসে তাদেরকে আমি সাঁতার শিখাই।
পুকুরের একজন মালিক জানালেন, হাউজিং প্রকল্পের কারণে আফতাবনগরের এই অংশের বেশিরভাগ জমি ও জলাভূমি ভরাট হয়ে যাচ্ছে, কিন্তু তিনি চান বহু বছরের পুরনো এই পুকুরটি টিকিয়ে রাখতে।
এটা টিকে রয়েছে আমার জায়গা, আমি ভরতে দিইনি। আশেপাশের জায়গাগুলো কোম্পানির না, কোম্পানির না, বুঝছেন নি? এই কারণে আমি নিষেধ বাধা করে আমি রাখছি। আমার পুষ্করিণী আমার ভাবে রয়েছে। হ্যাঁ, আপনি এখন আয়া মানুষের গোসল করলে বাস করে। এই জায়গাটা আগেও আমার এটা পুকুর ছিল, বুঝছেন, পুকুর ছিল। এখান আপনার ইয়া হাউজিং কোম্পানি কিছু জোরে কিছু কিনা বরট করছে।
গ্রাম থেকে শহর সবখানেই উন্নয়ন যজ্ঞ। প্রকৃতির মুখ ঢেকে যাচ্ছে ইট কংক্রিটের বিজ্ঞাপনে, ভরাট হয়ে যাচ্ছে একের পর এক পুকুর। এরকম নির্মম বাস্তবতায় goran bhuiyar পুকুরের মতো রাজধানীতে এখনও যেসব পুকুর টিকে আছে সেগুলো রক্ষায় কি করছে সরকার? এই প্রশ্ন নগরবাসীর।
সংরক্ষণ আমার মনে হয় সরকার এদিকে নজর দেওয়া উচিত, কারণ এরকম পুকুর আমার আশপাশের এলাকাগুলোতে নাই বললেই চলে।
খেয়াল রাখা উচিত, লেক খেয়াল রাখা উচিত।
ম্যাক্সিমাম পুকুরগুলি নষ্ট হয়ে গেছে, সুয়ারেজ লাইন টাইন বিভিন্ন কিছু দিয়ে নষ্ট হয়ে গেছে। কিন্তু এরকম সুন্দর নির্মল প্রাকৃতিক যে পানিটা, বা এটা তো মিঠা পানি, এরকম ময়লা নাই, কিছুই নাই, এরকম পুকুর আসলে রেয়ার আমাদের আশপাশের এলাকাগুলোতে। আমার মনে হয় সরকারের এখানে একটু নজর দেওয়া উচিত।
আমরা এখন ডুব দিব সবাই খেলার কথা শেষে।
ছোটবেলা কিন্তু আমাদের কাটছে পুকুর ডুবাতে, সাঁতার কেটে, ঠিক আছে? এখন আমরা তো পাই না। ঢাকাতে আসার পরে আমি আজকে প্রায় দুই বছর ধরে এই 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 পুকুরে গোসল করি, প্রায় দুই বছরের বেশি হয়ে গেছে। এবং যখনই সময় পাই ফুটবল খেলার পরে আমরা এখানে চলে আসি, খুব এনজয় করি।
ধীরে ধীরে এই শহর থেকে যদি সব পুকুর, খাল ও জলাশয় হারিয়ে যায়, তখন কবি জসীমউদ্দীনের সেই প্রশ্নই আবার করতে হবে, আজিকে তোমার কোথায় সে জল, কোথা সেই বাঁধা ঘাট, গেঁয়ো বধূদের খাড়ুতে মুখর, কোথা সে পুকুর বাট। Monir Millat, one news, Dhaka.